এই ঝুলো পেঁয়াজ টিয়াজের তুলনায় আছে।
জিরে, তেজপাতা ফোড়ন দিয়ে এখন পেঁয়াজ দিয়ে দেওয়া হলো।
লঙ্কাগুলো পুড়ে
দু তিনটে শুকনো লঙ্কা দিয়ে দেওয়া হলো ফোড়নে।
লঙ্কা পুড়ে
এখন মাংস দেওয়া হচ্ছে।
হ্যাঁ, কাছে দিয়ে যাও।
সামান্য একটু লবণ দেওয়া হলো, অল্প, পরে আবার দেওয়া হবে। আর একটু হলুদ। মশলা দিয়ে দেওয়া হচ্ছে। আদা, জিরে, ধনে, শুকনো লঙ্কা একসঙ্গে বাটা হয়েছে, রসুন। আবার একটু তেল দেওয়া হচ্ছে। কষাই হয়ে গেছে, এখন জল দেওয়া হবে। দেওয়া হচ্ছে।
না। কথা বললে তো
ও মা, তাই কইছি তুই আর কি করে আবার
আমরা খাবো।
জল ফুটে গেল।
মরিচের গুঁড়ো দিয়ে দেওয়া হচ্ছে। গোলমরিচ একটু ভেজে গুঁড়ো করেছি। মাংস প্রায় হয়ে গেছে, গরম মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। রান্না হয়ে গেছে, এখন গরম মশলার গুঁড়ো দেওয়া হচ্ছে। গরম মশলা ভেজে গুঁড়ো করেছি।
ঝাল না।
চলছে। করলাম, দেখলেন আপনারা বন্ধুরা, এভাবে তৈরি করে খাবেন। সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক লোক খাবে, 4 কেজি মাংস রান্না হয়েছে।